Hello everyone, so আজকে আবার আসলাম কলা গাছ নিয়ে। কলা গাছ না, অ্যাকচুয়ালি কলা গাছের ভেতরে যে অংশটা থাকে সেটা। তো আপনারা এটাকে কি কে কি বলেন অবশ্যই কমেন্টে লিখবেন। তা আমরা এটাকে অনেক নামেই চিনি, যেমন সুপই, তারপর আবার আলকা, তারপর আবার থোর, অনেক কিছুই বলে থাকি। কিন্তু আপনারা কী নামে জানেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব, আমি কলার থোর কিভাবে রান্না করি। অ্যাকচুয়ালি অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে এই রান্নাটা, যেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আগে থোরগুলোকে কেটে নিতে হবে। আর দেখুন থোরগুলোর অবস্থা একটু, এগুলোর ভিতরে এতটা পরিমাণে আঁশ রয়েছে যে মানে কি বলবো, প্রচুর পরিমাণে আঁশ রয়েছে। তো আঁশগুলোকে ভালো করে আগে পরিষ্কার করতে হবে, নয়তো ভালো হবে না খেতে। কিন্তু থোরগুলো একদমই কচি ছিল, একদমই খুবই নরম ছিল, কাটতে কোনো অসুবিধা হয়নি। তো প্রথমে এর ছালটা ছাড়িয়ে নিচ্ছি, উপরে যে ছালটা আছে সেটা একটু শক্ত থাকে, তাই সেটা বাদ দিয়ে দিলাম। তারপর এটাকে এখন একদমই পাতলা পাতলা করে প্রথমে কেটে নেব। আর ভেতরে অনেকটাই আঁশ রয়েছে, তো প্রথমে পাতলা করে কেটে নিই, তারপর আঁশ দেখুন কি অবস্থা আঁশের। তো আঁশগুলো আমি আঙ্গুল দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে খুলে নেব, যেটা আমি মার থেকে শিখেছি। কলার থোর কাটার সময় মা এভাবে আঁশ বের করতো, তো মার কাছ থেকে আমি এই টেকনিকটা শিখেছি। এটা খুবই ইজি, আর এভাবে করলে একটাও আঁশ থাকে না, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তো সেটাই আমি ইউজ করছি। আঁশ বার করা হয়ে গেলে এখন আমি একদমই পাতলা পাতলা করে চিকন চিকন করে কেটে নিব। সবগুলো থোর আমি এভাবেই পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর দেখুন আঁশগুলো ফেলার পর থেকে এগুলো কি হচ্ছে, একদমই ঝরঝরা আলু ভাজার মতো কাটা হয়ে গেছে। তো এখন বলে তুলে নিচ্ছি। আর কলা গাছের যে একটা কষ থাকে, সে কষটাই থোর থেকে বেরিয়ে দেখুন কেমন যেন একটা কালো কালো হয়ে গেছে। তাই আমি জলে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ, তারপর ভালো করে ডলে ধুয়ে নিলাম। কলার থোর আমি সর্ষে দিয়ে রান্না করব, তার জন্য আমি সর্ষে বেটে নিব। আর সর্ষেগুলো আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, যেন বাটার সময় একটু সুবিধে হয়, তাড়াতাড়ি বাটতে পারি, সেজন্য একটু আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো সর্ষেগুলো এখন বেটে নিচ্ছি। সর্ষে বাটা আমার হয়ে গেছে, একদমই মিহি করে বেটে নিয়েছি। তারপর এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। আর আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, সর্ষের তেলও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো তারপর তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। তো কালো জিরে দেওয়ার পর একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এখন যে কলার থোরগুলো কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব নাড়াচাড়া করে।
এখন দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ। হলুদ দিয়ে ভালো করে আবার একটু ভেজে নেব। আর কোনো রকম মশলা এখানে দেব না, শুধু লবণ আর হলুদই দেব, আর দেব সর্ষে বাটা। খুবই সিম্পল রেসিপি এটা। তো যাই হোক, একদমই ভালো করে মিশিয়ে নিলাম আর একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর এখন দেখুন একদমই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এমনি তো থুরগুলো একদমই নরম ছিল, আর বেশি সময় লাগবে না। তারপর এখন একটু কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে এখন আবার একটু ভালো করে মিশিয়ে নেব সব কিছু। এই রেসিপিটায় বেশি লঙ্কা ভালো লাগে না, বেশি ঝাল ভালো লাগে না, তাই এখনও পর্যন্ত আমি লঙ্কা ব্যবহার করিনি। এখন রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে, তাই এখন লাস্টের দিকে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। এই রেসিপিটা খুবই ইজি হলেও এটা কিন্তু ভীষণ স্বাদ লাগে খেতে। আমার তো ভীষণ প্রিয় এই রেসিপি কলার থোড়ের। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে পেজটিকে ফলো করে দেবেন। আর সবাই ভালো থাকবেন।